নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি সুপার, তোমরা দেখছো Technical Subho YouTube channel. বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটা বানাচ্ছি এটা শুধুমাত্র ছোট ক্রিয়েটার বা ইউটিউবে যারা তোমরা নতুন এসেছো বা নতুন আসবে ভাবছো তাদের জন্য এই ভিডিওটা বানানো। হ্যাঁ বন্ধুরা, তোমরা ইউটিউব চ্যানেল তো খুলে ফেলো এবং তোমার ইউটিউবে ভিডিও আপলোড করা শুরু করো, কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ আসে না। হ্যাঁ বন্ধুরা, তোমাদের ভিডিওতে 5টা 6টা করে ভিউজ আসে। তোমরা কি ভাবো আমার চ্যানেলে হয়তো সাবস্ক্রাইবার নেই তাই হয়তো ভিউজ আসছে না, বুঝতে পারলে তোমরা এটাই ভাবো এবং তোমরা খাটাখাটনি করতেই থাকো ইউটিউবে। কিন্তু বন্ধুরা, তোমাদের একটা কথা বলে রাখি, ইউটিউবে ভিডিও আপলোড করার একটা টেকনিক আছে। হ্যাঁ বন্ধুরা, ইউটিউবে ভিডিও আপলোড করার সমস্ত কিছুর একটা টেকনিক আছে। এই টেকনিকগুলো নিয়ে আজকে আমি বলবো। এই টেকনিকগুলো যদি তোমরা কাজে লাগাও, চারটে স্টেপ আমি বলবো, চারটে স্টেপ। এই চারটে স্টেপ যদি তোমরা কাজে লাগাও তোমাদের নতুন চ্যানেলেও গড় গড় করে ভিউজ আসবে। হ্যাঁ বন্ধুরা, বুঝতে পারলে তোমরা, তোমাদের নতুন চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসবে। এই টেকনিকগুলো যদি তোমরা ফলো করো তাহলে তোমাদের বলি আমি একটা কথা, যে এই টেকনিকগুলো কিন্তু খুবই সোজা, এমন না যে খুবই কঠিন, নতুন ইউটিউবাররা বুঝতে পারবে না। খুবই সহজ পদ্ধতিতে তোমাদের আমি বোঝাবো। তাই তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট, তোমরা ভিডিওটাকে একদমই স্কিপ করো না, সম্পূর্ণ দেখো। যদি তোমরা স্কিপ করে দেখো তাহলে তোমরা কিছুই বুঝতে পারবে না। তাহলে চলো আমি প্রথম পয়েন্টটা বলি, সেটা হচ্ছে ট্রেন্ডিং টপিক। বুঝতে পারলে তোমরা যেই ক্যাটাগরিতে ভিডিও বানাও না কেন সেই ক্যাটাগরির প্রত্যেক দিন বা প্রত্যেক মাসে কিছু কিছু ট্রেন্ডিং টপিক উঠে আসে। বুঝতে পারলে তোমরা? তোমাদের সেই ট্রেন্ডিং টপিকগুলোকে ক্যাপচার করতে হবে বা ওই ট্রেন্ডিং টপিকগুলো নিয়ে তোমাদের ভিডিও বানাতে হবে। এবং তোমরা যদি তোমাদের মাথায় আসে যে আমি ট্রেন্ডিং টপিকটা কোথা দিয়ে পাবো বা বুঝবো কি করে ট্রেন্ডিং টপিকটা কি, সেটা তোমাদের ফোনের স্ক্রিনে দেখাই, তোমরা ফোনের স্ক্রিনে দেখে নাও।
বন্ধুরা, তোমরা ইউটিউবে নতুন এবং তোমরা জানো না যে ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও বানাতে হয়। হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও বানাও তাহলে তোমাদের ভিডিও খুবই তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি। বুঝতে পারলে? কারণ কি, ট্রেন্ডিং টপিক বেশি সার্চ হয়, মানে লোকে সার্চ করে ওই বিষয়টা জানার জন্য। এবার তোমরা যদি ওই বিষয় নিয়ে ভিডিও বানাও ইউটিউবে, তাহলে তোমাদের ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেড়ে যায়, 90% বেড়ে যায়। বুঝতে পারলে? এবার তোমাদের মাথায় প্রশ্ন উঠছে যে আমি ট্রেন্ডিং টপিকটা পাবো কোথা দিয়ে, সেটাই তোমাদের দেখাই যে ট্রেন্ডিং টপিক তোমরা কিভাবে পাবে। তোমরা যেই ক্যাটাগরিতেই বানাও না কেন প্রসেসটা কিন্তু সেম। আমি যেহেতু টেক রিলেটেড বানাই তাই আমি তোমাদের টেক রিলেটেড বলেই দেখাচ্ছি, তোমরা ভালো করে দেখে নাও। তোমরা সবার প্রথম চলে যাবে হচ্ছে এই সার্চ অপশানে, বুঝতে পারলে? এখানে লেখা আছে দেখো YouTube new update, YouTube channel freeze, YouTube new update today. বুঝতে পারলে তোমরা? এইবার আমি তোমাদের দেখাচ্ছি হচ্ছে ইউটিউব নিউ আপডেট। এখানে আমি সিম্পলি টাচ করে দেবো, টাচ করে দিলাম। এখানে দেখো অনেক ভিডিও চলে এসেছে, দেখতে পাচ্ছ তোমরা, এখানে অনেক ক্রিয়েটারের ভিডিও চলে এসেছে। সমস্ত ভিডিও তোমরা দেখে নিলে। এবার তোমরা কি করবে, দেখবে হচ্ছে ভিডিওগুলো কতদিন আগে আপলোড হয়েছে, বুঝতে পারলে? দেখো আমি তোমাদের দেখাই, এই ভিডিওটা যেমন 6 দিন আগে আপলোড হয়েছে, এই ভিডিওটা আপলোড হয়েছে 3 দিন আগে, তারপরে এই ভিডিওটা আপলোড হয়েছে 9 দিন আগে, এরকম করে তোমরা দেখে নেবে। এবার ধরো এখানে আছে 2-3 দিন দেখাচ্ছে, তো এখানে ধরো 1 বছর 6 মাস এরকম দেখাচ্ছে, তখন তোমরা ওইগুলো বানাবে না, কারণ কি ওগুলো ট্রেন্ডিং না, ওগুলো আগে হয়ে গেছে। এবার তোমাদের যদি দেখতে হয় যে এক সপ্তাহ আগে এই বিষয়টা নিয়ে কে কে ভিডিও বানিয়েছে এবং ভিউজ কেমন এসছে, তাহলেই তোমরা বুঝতে পারবে যে ট্রেন্ডিং টপিক এটা আছে কি না। এটা দেখার জন্য তোমাদের সিম্পলি তোমাদের দেখে নাও, এই যে 3 ডট দেখতে পাচ্ছ, এই 3 ডটে তোমাদের ক্লিক করে দিতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি 3 ডটে। এখানে দেখো সার্চ ফিল্টার চলে এসছে, সিম্পলি সার্চ ফিল্টারে চলে গেলে এখানে দেখো এনি টাইম, এনি টাইম দেখতে পাচ্ছ এখানে, এই যে এনি টাইম, এখানে তোমাদের টাচ করতে হবে। টাচ করে দিলে এইবার দেখো এখানে লেখা আছে all, any time, last hour, today, this week, this month, this year. তোমরা সিম্পলি এই দিস উইকে টাচ করে দেবে, দেন অ্যাপ্লাই করে দিলে, বুঝতে পারলে তোমরা। এইবার দেখো তোমাদের এখানে 3 দিন, 6 দিন এরকম সমস্ত ভিডিও চলে এসেছে, 21 মিনিট আগে, 6 দিন, এই দেখো বন্ধুরা 6 দিন মানে এক সপ্তাহের মধ্যে যে যে ভিডিওগুলো এসছে সেই সেই ভিডিওগুলো তোমরা এখানে চলে আসবে। দেখো 3 দিন আগে 12,000 ভিউজ এসছে, 6 দিন আগে 11,000 ভিউজ এসছে, বুঝতে পারলে। 21 মিনিট আগে ভিডিও ছেড়েছে, 1200 ভিউজ চলে এসেছে, মানে এটা কি ট্রেন্ডিং টপিক আছে। তা আমি যদি এই রিলেটেড ভিডিও বানাই, এদের থেকে বেটার বানানোর চেষ্টা করি, তাহলে আমার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। এইভাবেই তোমরা যেই ক্যাটাগরিতে ভিডিও বানাও না কেন, এরকম সার্চেবল টপিক তোমরা সার্চ করে দেখে নিতে পারবে যেটা ট্রেন্ডিং আছে কি না।
বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারলে এবং খুবই সহজ পদ্ধতিতে তোমাদের আমি বোঝালাম যে সার্চিং টপিক বা ট্রেন্ডিং টপিক তোমরা কোথা দিয়ে পাবে, বুঝতে পারলে। এবার আমি তোমাদের বলবো হচ্ছে আমার দ্বিতীয় পয়েন্ট, সেটা কি? সেটা হচ্ছে SEO। হ্যাঁ বন্ধুরা, মানে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। তোমরা যদি ইউটিউব ভিডিও আপলোড করার সময় সঠিকভাবে SEO করো তার কি লাভ হবে? বন্ধুরা, তোমরা যদি সঠিকভাবে SEO করো তাহলে তোমার ভিডিওটা সার্চে যাবে, বুঝতে পারলে। তুমি যেই ক্যাটাগরিতে ভিডিও বানাও না কেন, লোকে তো বা অডিয়েন্স তো সার্চ করে যে আমার এই জিনিসটা দরকার, তখন তোমার ভিডিওটা তাদের কাছে সাজেস্ট হবে। এটাকেই বলে ইউটিউব সার্চ। এবার হচ্ছে ব্রাউজ ফিচার। ধরো তুমি নতুন ইউটিউবে এসছো, তোমার ভিডিওর অত অডিয়েন্স নেই, তোমার কাছে লোক নেই, তাদের ব্রাউজ ফিচারে তোমার ভিডিও যাবে না, নতুন অডিয়েন্সের কাছে তোমার ভিডিওটা রেকমেন্ড হবে তার ব্রাউজ ফিচারে। এটাকেই বলে সঠিকভাবে SEO করা, বুঝতে পারলে। এবং সঠিকভাবে SEO তোমরা কিভাবে করবে সেটা তোমাদের ফোনের স্ক্রিনে দেখাই, তাহলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে।
বন্ধুরা, তোমরা যারা সঠিকভাবে SEO করতে জানো না তারা এই স্টেপগুলো ফলো করো, খুবই সহজে তোমরা তোমাদের ভিডিও SEO করতে পারবে। প্রথমে তোমাদের বলে রাখছি, তোমরা যেই ভিডিওই বানাও না কেন, যেই ধরনের ভিডিওই বানাও না কেন বা যেই ক্যাটাগরির ভিডিওই বানাও না কেন, তোমাদের কিন্তু টাইটেল মাস্ট ক্যাচি লিখতে হবে। মানেটা কি, এমনভাবে লিখতে হবে তোমাদের টাইটেলটা যাতে লোকে দেখে তোমার ভিডিওটাকে ক্লিক করে, বুঝতে পারলে তোমরা? এইভাবে যদি তোমরা টাইটেল লেখো তাহলে তোমাদের ভিডিও খুবই তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। এবার তোমাদের বলে রাখি, টাইটেলটাকে তোমরা সিম্পলি এরমভাবে লং প্রেস করে রাখবে, বুঝতে পারলে? এখানে দেখো সিলেক্ট অল অপশান চলে এলো।
সিলেক্ট অল অপশান চলে এলো। এবার তোমরা ডিসক্রিপশানে যাবে। দেখো এখানে আমি সেম ডিসক্রিপশানে টাইটেলটাকে পেস্ট করে দিচ্ছি। এটাকে বলে এসইও কমপ্লিট করা, বুঝতে পারলে? তুমি যদি সেম টাইটেলে যে লিখেছো যেটা, সেটা যদি তুমি ডিসক্রিপশানে পেস্ট করো তাহলে তোমার ভিডিওটার 60% তোমার এসইও কমপ্লিট হয়ে যাবে। আবার সেম তুমি দেখো ট্যাগে দেখো, ট্যাগেও দেখো, দেখো আমার মাত্র 14 মিনিটে ভিডিও ভাইরাল। এই দেখো আমি ট্যাগেও সেম টাইটেলটাকে পেস্ট করে দিয়েছি। তার মানে কি হবে, তাহলে তোমার ভিডিওর 90% এসইও তোমার কমপ্লিট হয়ে যাবে। টাইটেল, ডেসক্রিপশান, ট্যাগ সেম জায়গায় তোমাকে টাইটেলে যেটা লিখেছো সেটা তোমাকে পেস্ট করতেই হবে, তাহলে তোমার যে এসইওটা সেটা তোমার কমপ্লিট হয়ে যাবে। এবার তোমাদের বলে রাখি, তোমার ডেসক্রিপশানে আসবে, দেখো এখানে অনেক ধরনের হ্যাশট্যাগ দেওয়া, সরি ট্যাগ দেওয়া আছে, এই ট্যাগগুলো তোমাদের লাগাতে হবে, বুঝতে পারলে না? যেই যে ধরনের ভিডিও তুমি বানাচ্ছ সেই রিলেটেড ট্যাগ তোমাকে লাগাতে হবে। তাহলে কি হবে, তোমার ভিডিওটা যেই যেই বড় ক্রিয়েটার বানিয়েছে তার সাজেস্ট ফিডে বা তার ভিডিওর নিচে তোমার ভিডিওটা সাজেস্ট করবে ইউটিউব, বুঝতে পারলে তোমরা? এইভাবে তোমার ভিডিওটা ভাইরাল হতে পারবে, তাছাড়া আর কোনো উপায় নেই, বুঝতে পারলে? ট্যাগেও সেম, যে তোমরা ডিসক্রিপশনে যেগুলো দিচ্ছ ট্যাগেও তোমরা সেমভাবে পেস্ট করে দেবে। এইভাবে করতে পারলে তোমার ভিডিও সার্চে যাবে, ইউটিউব সার্চে আসবে, তোমার ব্রাউজ ফিচারে আসবে, লোকের ভিডিওর সাজেস্টে আসবে, বুঝতে পারলে তোমরা? এইভাবে তোমরা এসইও যদি কমপ্লিট করো তাহলে তোমাদের ভিডিও খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে।
তাহলে বন্ধুরা তোমরা বুঝে গেলে যে সঠিকভাবে এসইও কিভাবে করতে হয়। আমি তোমাদের বোঝানোর জন্য স্টেপ বাই স্টেপ বোঝালাম। এরকমভাবে যদি তোমরা এসইও করো তাহলে তোমার ভিডিও সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছাবে, বুঝতে পারলে? যখনই তোমার ভিডিও সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছাবে তখনই তোমার ভিডিওতে ভিউজ বাড়বে। এবার আমার তৃতীয় পয়েন্ট, সেটা হচ্ছে নির্দিষ্ট সময় বা বেস্ট টাইমিং। বন্ধুরা তোমরা যখন ইউটিউবে ভিডিও দেখো তোমরা একটা জিনিস খেয়াল করবে, তোমরা যেই বড় বড় ক্রিয়েটারদের ফলো করে রাখো না কেন বা সাবস্ক্রাইব করে রাখো না কেন, তারা যখন ভিডিও আপলোড করে তাদের একটা নির্দিষ্ট সময় আছে। হ্যাঁ বন্ধুরা, তারা ওই সময়ের মধ্যেই তাদের ভিডিওটা আপলোড করে এবং তারা কেন এটা করে সেটা তোমাদের বলে রাখি। তাদের যারা সাবস্ক্রাইবার আছে বা তাদের যারা অডিয়েন্স আছে তারা জানে যে এই ক্রিয়েটারটা এই সময় ভিডিওটা আপলোড করবে, তাই তারা ওয়েট করে থাকে সেই সময় ভিডিওটা দেখার জন্য। তোমাদেরও সেম ট্রিক্স ফলো করতে হবে, বুঝতে পারলে? আজকে থেকে তোমরা যেইভাবে ভিডিও আপলোড করো না কেন তোমাদের একটা নির্দিষ্ট সময় বেছে রাখতে হবে যে আমি এই সময় আমার ভিডিওটা আপলোড করব। ধরো আমি 8টার সময়, সকাল 8টার সময় আমি ভিডিওটা আপলোড করব, তোমাকে কন্টিনিউ ওই সময় ভিডিওটা আপলোড করে যেতে হবে। এর ফলে কি হবে, তোমার যারা অডিয়েন্স বা তোমার যারা সাবস্ক্রাইবার তারাও যাতে কনফিউজ না হয় যে আজকে সকালে ভিডিওটা দেখলাম রাতে আপলোড করছে বা রাতে দেখলাম দুপুরবেলা আপলোড করছে, এরকম তোমরা একদমই করো না। তোমরা একটা কন্টিনিউটি মেনটেন করে রাখবে, বুঝতে পারলে তোমরা? যদি তোমরা 8টায় আপলোড করো ভিডিও তো ওই রকমভাবেই তোমরা 8টায় আপলোড করে যাবে। একটু 10-5 মিনিট এদিক ওদিক হতে পারে, কিন্তু তোমরা ওই টাইমের মধ্যেই তোমরা ভিডিওটা আপলোড করবে, তাহলে তোমার অডিয়েন্স প্রচুর পরিমাণে বেড়ে যাবে তোমার ভিডিওতে। বন্ধুরা আমার চতুর্থ পয়েন্ট হচ্ছে সিটিআর। হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা ছোট ক্রিয়েটার তারা সিটিআর জিনিসটা বোঝো না, এবং তোমাদের আমি বোঝাই আজকে যে সিটিআর কি। সিটিআর হচ্ছে ক্লিক থ্রু রেট, বুঝতে পারলে তোমরা?
তোমরা যখন কোনো ভিডিও আপলোড করো, লং ভিডিও, সেটাতে 100 জনের মধ্যে যদি 10 জন তোমার ভিডিওটা ক্লিক করে তাহলে হয় হচ্ছে 10% সিটিআর। বুঝতে পারলে? যদি দুজন ক্লিক করে তাহলে 2% ক্লিক সিটিআর। এবার তোমাদের বলে রাখি এই সিটিআর তোমরা কিভাবে বাড়াবে। তাহলে তোমাকে মেন কাজ করতে হবে থাম্বনেল। বুঝতে পারলে তোমরা? তোমাদের যে থাম্বনেল বানাও লং ভিডিওর জন্য সেটা তোমাদের অ্যাট্রাকটিভ বানাতে হবে। বুঝতে পারলে? কেমন অ্যাট্রাকটিভ সেটা তোমাদের ফোনে স্ক্রিনে দেখে নাও, তাহলে তোমরা সঠিকভাবে বুঝতে পারবে যে থাম্বনেল আমি কিভাবে বানাবো, অডিয়েন্স এই থাম্বনেলটা কিভাবে পছন্দ করবে।
বন্ধুরা, এবার তোমরা জেনে রাখো যে থাম্বনেল কিভাবে বানাতে হয়। থাম্বনেল যদি তোমরা সঠিকভাবে বানাতে পারো তাহলে তোমার ভিডিও সিটিআর সবসময় হাই যাবে, মানে ক্লিক থ্রু রেট। বুঝতে পারলে তোমরা? তোমার ভিডিও টাইটেল যখনই ভালো হবে, লোকে যখনই ক্লিক করবে তখনই তোমার সিটিআর হাই যাবে। মানে হচ্ছে ধরো 100 জনের মধ্যে যদি 10 জন তোমার ভিডিও ক্লিক করে তাহলে 10% তোমার সিটিআর গেছে। বুঝতে পারলে? এইভাবেই থাম্বনেল তোমাকে সবসময় অ্যাট্রাকটিভ বানাতে হবে, নতুনত্ব কিছু রাখতে হবে এবং এমনভাবে লিখবে যাতে ভিডিও দেখে লোকে বুঝতে পারে তুমি কী বিষয়ে ভিডিওটা বানিয়েছো। এইভাবে যদি তুমি থাম্বনেল বানাও তাহলে তোমার ভিডিও খুবই তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে।
বন্ধুরা, তোমরা বুঝে গেলে যে থাম্বনেল কিভাবে বানাতে হয়, কিভাবে অ্যাট্রাকটিভ করতে হয় এবং কিভাবে লিখতে হয় থাম্বনেলের মধ্যে। যখন তুমি অ্যাট্রাকটিভ থাম্বনেল বানাবে তখনই তোমার সিটিআর হাই যাবে। সিটিআর যখনই তোমার হাই যাবে তখনই তোমার ভিউজ বাড়বে। বুঝতে পারলে তোমরা? তাই ভিডিও বানানোর আগে থাম্বনেলের ওপরে কাজ করবে প্রচুর পরিমাণে। এই চারটে পয়েন্ট যদি তোমরা ফলো করো তাহলে তোমার ভিডিও খুবই তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে, তোমার চ্যানেলে খুবই তাড়াতাড়ি সাবস্ক্রাইবার অ্যাড হবে। এবং আরেকটা বেস্ট উপায় হচ্ছে রেগুলারিটি। তোমাদের কিন্তু রেগুলার কাজ করেই যেতে হবে। বুঝতে পারলে তোমরা? তুমি এমন না যে আজকে ভিডিও বানালাম, 4 দিন পরে ভিডিও বানালাম, 10 দিন পরে ভিডিও বানালাম, এইভাবে কিন্তু তোমরা কখনোই গ্রো করতে পারবে না নতুন চ্যানেলে। বুঝতে পারলে তোমরা? তাই বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমরা কিছু বুঝতে না পারো তাহলে তোমরা কমেন্ট করে জানিও আমাকে যে আমি কি বুঝতে পারলাম না। তোমরা যদি কমেন্ট করে জানাও তাহলে তোমাদের আমি ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো ওই বিষয় নিয়ে। তাই বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। নমস্কার।